আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো একটি কণার উপর F vector equal to I minus three J plus two K newton বল কাজ করার ফলে কণাটি D vector equal to two I plus D Y J minus K M সরণ হয়। মানে সরণের পরিমাণ দিয়ে দিছে, সরণের মধ্যে একটা ঝামেলা দিয়ে দিছে ডি ওয়াই। ডি ওয়াই এর মান কত হলে সম্পাদিত কাজের পরিমাণ শূন্য হবে? তো কাজের পরিমাণ বের করতে বলছে, এটা আমাদের একটু মনে রাখতে হবে যে কাজ আমাদের মনে রাখতে হবে কাজ, কাজকে আমরা ডাব্লিউ দিয়ে প্রকাশ করি, W equal to F S, F dot S, F dot S মানে বল আর সরণ, বল এবং সরণের ডট গুণন হলো কাজ। তাহলে আমাদের কাজের পরিমাণ শূন্য হবে, তাহলে আমাদের কাজ বের করতে হবে। তো লিখবো দেওয়া আছে, দেওয়া আছে F vector I minus three J plus two K, তারপরে দিয়ে দিচ্ছে হলো ডি ভেক্টর, সেটা হইল two I two I plus D Y J minus K, এই দুইটা ভেক্টর দিয়ে দিচ্ছি। আমরা কাজ বের করব, দেখব এখানে কাজ, এখানে কাজ, ডাব্লিউ ইকুয়াল টু এই দুইটা ডট গুণ F vector dot D vector, এটা আমরা জানি। তাহলে এই দুইটা ডট গুণন করবো, এখানে I minus three J plus two K, তারপর ডট ডি ভেক্টরটা হলো two I plus D Y J minus K. Dot গুণন করে ফেলবো, ডট গুণন তো অনেক সহজ, আই এর সহগ ওয়ান, I এর সহগ টু, তাহলে ওয়ান আর টু গুণ করলে টু, জে এর সহগ মাইনাস থ্রি, জে এর সহগ ডি ওয়াই, তাহলে এখানে হবে minus three D Y, K সহগ টু আর এখানে হলো কে সহগ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস টু। তাহলে এখানে আমরা দেখতেছি মাইনাস থ্রি ডি ওয়াই। দেখবো এখন কাজের পরিমাণ কি বলছে, ডি ওয়াই এর মান কত হইলে সম্পাদিত কাজের পরিমাণ শূন্য হবে, মানে কাজের পরিমাণ শূন্য। লিখবো যেহেতু যেহেতু কাজ এর পরিমাণ কাজের পরিমাণ শূন্য, শূন্য, সুতরাং ডাব্লিউ ইকুয়াল টু কত? ডাব্লিউ ইকুয়াল টু শূন্য। তার মানে ডাব্লিউ মানে কি, আমরা কাজের পরিমাণটা কি দেখলাম? Minus three D Y equal to zero. উভয় পাশে মাইনাস থ্রি দিয়ে যদি ভাগ করি তাহলে D Y equal to zero. তার মানে ডি ওয়াই এর মান যদি শূন্য হয় তাহলেই কাজের পরিমাণ শূন্য হয়। আমরা একটা অ্যান্সারটা চেক দিই কেমন এলোমেলো অ্যান্সার, জিরো, ঠিকঠাক আছে। তার মানে ডি ওয়াই এর মান শূন্য হইলে কাজের পরিমাণ শূন্য, এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো একটি কণার উপর F vector equal to five I minus six J plus three K newton বল প্রয়োগ করার ফলে কণাটি D vector three I plus D Y J plus five K metre সরণ হলো। ডি ওয়াই এর মান কত হলে সম্পাদিত কাজের পরিমাণ শূন্য হবে? একদম আগের প্রশ্নের একদম কপি। দেখো দেওয়া আছে, দেওয়া আছে এফ ভেক্টর দিয়ে দিছে five I minus six J plus three K, তারপরে ডি ভেক্টর দিয়ে দিছে three I plus D Y J plus five K. তো সম্পাদিত কাজের পরিমাণ শূন্য, তাহলে কাজের পরিমাণটা আগে বের করি। লিখবো এখানে কাজ W equal to F vector dot D vector, মানে বল এবং সরণের ডট গুণ। এফ হলো five I minus six J plus three K, তারপরে ডি ভেক্টরটা হলো three I plus D Y J plus five K. তাহলে আমরা ডট গুণ করে ফেলি। তো আই সহগ ফাইভ, I সহগ থ্রি, তাহলে গুণ করলে হবে ফিফটি। সহগগুলা গুণ করতে হয়, জে সহগ মাইনাস সিক্স, জে সহগ ডি ওয়াই, তাহলে minus six D Y, K সহগ থ্রি, কে সহগ ফাইভ, তাহলে ফিফটি। তাহলে এই দুটা যোগ করলে হবে thirty minus six D Y. তো আমাকে বলছে কাজের পরিমাণ শূন্য হইলে ডি ওয়াই এর মান কত। লিখবো যেহেতু যেহেতু কাজের পরিমাণ কাজের পরিমাণ শূন্য, সুতরাং ডাব্লিউ ইকুয়াল টু শূন্য। তাহলে এখানে ডাব্লিউ মান আমরা পাইলাম thirty minus six D Y equal to zero. তার মানে আমরা বলতে পারি six D Y equal to thirty. তাইলে এখানে ডি ওয়াই সিক্স দিয়ে ভাগ করলে হবে D Y equal to five. এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।
আমাদের এই প্রশ্নটা হলো একটি কণার উপর F vector equal to minus five i minus three j minus six k newton বল প্রয়োগ করার ফলে কণাটির S vector equal to three i minus m j plus five k metre সরণ হয়। এম এর মান কত হলে সম্পাদিত কাজের পরিমাণ শূন্য হবে? এটাও একদম কপি, আগের মতো দেওয়া আছে। এফ ভেক্টর দিয়ে দিছে, যেটা হলো minus five i minus three j minus six k. তারপর এস ভেক্টর দিয়ে দিছে three i minus m j plus five k. তো এখানে কাজের পরিমাণ শূন্য হবে, তাহলে আমরা কাজের পরিমাণ বের করবো। লিখবে এখানে কাজ W equal to F dot S, মানে বল এবং সরণের ডট গুণ। তো এখানে এস দিয়ে দিতে পারে, ডি দিয়ে দিতে পারে, এক্স দিয়ে দিতে পারে, যে কোনো কিছু দিয়ে দিতে পারে। সরণ হইলেই আমরা কি করব, বল এবং সরণের ডট গুণন করব। বল ডট সরণ, সরণ হলো three i minus m j plus five k. এবার এই দুইটার ডট গুণন করব, মাইনাস ফাইভ এর সাথে থ্রি গুণ করলে কত, মাইনাস ফিফটিন, মাইনাস থ্রির সাথে মাইনাস এম গুণ করলে কত হবে থ্রি এম, মাইনাস সিক্স এর সাথে প্লাস ফাইভ গুণ করলে কত হবে মাইনাস থার্টি, তাহলে মাইনাস থার্টি আর মাইনাস ফিফটিন মিলে হয়ে যাবে মাইনাস ফর্টি ফাইভ, আর এখানে আছে থ্রি এম। তাহলে দেখবো কাজের পরিমাণ তো শূন্য হবে, দেখবো যেহেতু কাজের পরিমাণ শূন্য সুতরাং ডাব্লিউ ইকুয়াল টু শূন্য। এন্ড ডাব্লিউ এর মান আমরা কি পাইছি, ডাব্লিউ এর মান আমরা পাইলাম minus forty five plus three m equal to zero. তাহলে মাইনাস ফর্টি ফাইভ যদি আমি ওই পাশে পাঠিয়ে দেই তাহলে three m equal to forty five. এইবার আমরা কি করতে পারি, উভয় সাইডে থ্রি দিয়ে ভাগ করি, তাহলে এম ইকুয়াল টু ফিফটিন, এইটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। এই প্রশ্নটা হলো একটি কণার উপর F vector equal to minus two i plus three j plus four k newton বল প্রয়োগ করার ফলে কণাটি three minus four minus two বিন্দু থেকে minus two three three five বিন্দুতে স্থানান্তর হয়। বল কর্তৃক সম্পাদিত কাজের পরিমাণ নির্ণয় করে। কাজের পরিমাণ বের করতে বলছে, আমাদের বল দিয়ে দিস কিন্তু সরণের ভেক্টরটা দিয়ে দেয় না, কিন্তু কোন বিন্দু থেকে কোন বিন্দুতে গিয়েছে এটা বইলা দিস. তো এটা আমরা একটু দেখে নেই, দেওয়া আছে দেওয়া আছে F vector minus two i plus three j plus four k। দুইটা বিন্দু দিয়ে দিছে, মনে করলাম একটা বিন্দু ধরি পি বিন্দু, পি বিন্দু equal to three minus four minus two, Q বিন্দু এটা হলো মাইনাস টু থ্রি ফাইভ। তাহলে আমার পি থেকে কিউ বিন্দুতে গেছে, তাহলে পি কিউ ভেক্টর হবে, দেখবো। সুতরাং এখানে লিখতে পারি বল, হ্যাঁ বল এফ, সরণ, সরণকে আমরা এস বলতে পারি, এস ভেক্টর ইকুয়ালটা আমরা বলতে পারি P Q vector, P Q, P থেকে কিউ হয়ে গেছে, কারণ এই পি বিন্দু থেকে কিউ বিন্দুতে গেছে মানে কি পি থেকে কিউ হয়ে গেছে। তাহলে এই পি কিউ এই দুইটা বিন্দু দিয়ে আমরা কেমনে পি কিউ ভেক্টরটা নির্ণয় করবো? আমরা জানি যেটা পরে থাকে মানে যেইখানে পৌঁছায় সেই বিন্দুর অবস্থান থেকে বিয়োগ করতে হবে, মানে মাইনাস টু থেকে থ্রি বিয়োগ করবো, এমনি মাইনাস টু বিয়োগ দিব এইটা, এটা কত থ্রি আছে, তাহলে আই মানে প্রথম দুইটা বিন্দু বিয়োগ করে আই, তারপরে যোগ দিব, তারপরে এই দুইটা বিন্দু, অবশ্যই যেই বিন্দুতে পৌঁছাবে কিউ বিন্দুটা আগে দিব, তাহলে কিউ বিয়োগ মাইনাস ফোর, তাহলে এটা হয়ে যাবে প্লাস, তারপর জে প্লাস এখানে ফাইভ মাইনাস দিয়ে মাইনাস টু, তাহলে এখানে প্লাস হয়ে যাবে, তারপর কে। আমরা দুইটা বিন্দু থেকে ভেক্টর নির্ণয় আমরা আগেই শিখছি, এখানে হবে মাইনাস ফাইভ I, এখানে হবে সেভেন জে, এখানে হবে সেভেন কে। তাহলে আমরা এস ভেক্টরটা আমরা পেয়ে গেলাম। এখন লিখবো সুতরাং কাজ, দেখবে এখানে কাজ বের করতে বলছে না, W equal to F vector dot S vector. তো এফ ভেক্টরটা ছিল আমাদের minus two i three j four k, minus two i minus two i plus three j plus four k, তারপর ডট এস ভেক্টরটা হলো minus five i plus seven j plus seven k. Dot গুণন করে দিব, আই এর সহগ মাইনাস টু, I এর সহগ মাইনাস ফাইভ, মাইনাস টু আর মাইনাস ফাইভ গুণ করলে হবে টেন, জে এর সহগ থ্রি, এখানে জে সহগ সেভেন, থ্রি আর সেভেন গুণ করলে হবে টোয়েন্টি ওয়ান, কে সহগ কত ফোর, এখানে কে সহগ সেভেন, তাহলে ফোর আর সেভেন গুণ করলে হবে টোয়েন্টি এইট। তাহলে এখানে টোয়েন্টি এইট আর টোয়েন্টি ওয়ান যোগ করলে হবে ফর্টি নাইন, ফর্টি নাইন আর টেন মানে ফিফটি নাইন। কাজ বের করছি, কাজের একক তো জুল।
আমরা একটু অ্যান্সার দিই ফিফটি নাইন জুল, একদম ঠিকঠাক আছে, এইটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।